নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। সম্পূর্ণটা নিজের অভিজ্ঞতা থেকে বানানো এবং নিজের hair care routine বলতে পারো, যেটা দিয়ে আমি অনেকটা উপকার পেয়েছি। যার চুল পড়ে না বর্ষাকালে শীতকালে, তারও পড়তে শুরু করবে এই সময়। আর চুল একদম ড্রাইনেস ফ্রিজিনেস দুটো হয়ে ফেটে ফেটে যাবে, সেটা থেকেও মুক্তি পাওয়া যাবে। একদম আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে নেবে আর দেখবে
চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং সিল্কি চুল করতে সাহায্য করবে।
Hair care routine daily use করি না, মাত্র একদিন আমি এই জিনিসটা করেছিলাম, তারপরে দেখলাম চুলটা খুব মোলায়েম অ্যান্ড সফট হচ্ছে। নতুন একটা ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি একটা রেমেডি শেয়ার করতে চলেছি, hair care রেমেডি। আমার এটা হচ্ছে skin care আর hair care রুটিনের মধ্যে একটা। তো আজকে hair care রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। শীতকাল হয়ে গেছে, ড্রাইনেস ফ্রিজিনেস থেকে এটা রক্ষা করবে এবং সামনেই বিয়ে বাড়ি আসছে, তো চুলটা একটু সিল্কি তো করতেই হয়। তো চলো দেখে নাও।
চলো, এরকম একটা সিল্কি মজবুত অ্যান্ড সুন্দর চুল পেতে গেলে যেটা করতে হবে এই শীতকালে, তোমাদের সাথে সেটাই শেয়ার করি। শীতকালে জবা ফুল অনেক পাওয়া যাবে। আর দেখো, একটু কষ্ট না করলে সত্যি এরকম কোনো জিনিস হয় না। তোমরা সপ্তাহে চাইলে একদিনই করতে পারো। দেখো, এটা প্রতিদিন তো করা সম্ভব নয়। আর এগুলো hair care routine মাঝে মধ্যেই করা উচিত। আর সবটা জিনিস আমরা অর্গ্যানিক জিনিস দিয়ে করবো, বাইরের কোনো জিনিস দিয়ে করবো না। মানে বলতে পারে ওই ঘাস পাতা ফুল ফল এইসব দিয়ে। বাড়িতে যদি থাকে তোমাদের এই গাছ, অ্যালোভেরা গাছ, অনেকে এটাকে তুচ্ছ মনে করে, কিন্তু বিশ্বাস করে এটা যা চুলে বা মুখে কাজ করে মিরাক্কেল। যার বাড়িতে অ্যালোভেরা গাছ আছে তাকে না রানীর মতো থাকা উচিত। ঝটপট গিয়ে একটা বড় সাইজের অ্যালোভেরার ডাল কেটে নাও, কারণ এই জিনিসটি লাগবে আমাদের চুলে ব্যবহার করার জন্য। আর আগেই বললাম জবা ফুল তোমরা একটু জোগাড় করে নিও। আর এটাকে কিন্তু ভালো করে ওয়াশ করে নিতে হবে। আর এরকমভাবে সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নেবে। এরপরের ইনগ্রিডিয়েন্ট আমি ধীরে ধীরে বলছি, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
তো
প্রথমে আমরা সমস্ত জিনিসটাকে ভালোভাবে ধুয়ে নেব, অ্যালোভেরাটাকে তো বেশি ভালোভাবে ধুয়ে নেব। এরপর তোমরা চাইলে অ্যালোভেরাটাকে এরমভাবে কাটতেও পারো, আর নাইলে যখন আমরা এটাকে একসাথে পেস্ট করব তখন তোমরা এটাকে পুরোটাই দিয়ে দিতে পারো।
এরপর
আমার মনে হয় চুলে বারবার আটকে যাবে, সেই জন্য আমি এরকমভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছিলাম যাতে একটু সুবিধা হয় এবং মোলায়েমটা হয়। অ্যালোভেরার খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর চাকুতে ঠিক এরকমভাবে কাট করে নেবে, কারণ এটাকে যখন তুমি বের করবে জেলটা তখন খুব ভালোভাবে সুবিধা হবে, না হলে পরে বারবার লেগে যাবে। তাই জন্য কাটার পর এইরকমভাবে একটা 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 করে কাট করে নেবে যাতে খুব সুবিধা হয় বের করার সময় জেলটা। আমরা যেহেতু এটাকে পেস্ট করব তাই এখানে মিক্সার গ্রাইন্ডারে ব্যবহার করছি, তাই ফুল পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে রেখে দিলাম। এরপর যে অ্যালোভেরাটা ছিল সেটা আমরা একটা ছোট্ট চিরুনির সাহায্যে অথবা খাঁজ কাটা যে কোনো জিনিস হতে পারে, তোমরা এরকমভাবে জেলটাকে বের করে নেবে। আর সম্পূর্ণ জেলটাকে বের করবে খুব ভালোভাবে ধীরে ধীরে টাইম নিয়ে। কারো যদি ধৈর্য কম থাকে তাহলে সে এটার সাথে পুরো অ্যালোভেরাটাতে দিয়ে দিতে পারে। এইরকমভাবে ধীরে ধীরে একটার পর একটা জেল এরকমভাবে বের করে নিতে হবে। আর যত বেশি পরিমাণে অ্যালোভেরা থাকবে তত বেশি পরিমাণে আমাদের চুল মোলায়েম এবং সফট এবং সিল্কি হবে। তাই অ্যালোভেরার পরিমাণটা যত বেশি রাখবে তত ভালো হবে।
তো ভিটামিন ই থাকে, তাই এটা কত উপকারী হয়তো তোমরা জেনেই গেছো।
শুধু শীতকাল বলে নয়, তোমরা যে কোনো সময় যে কোনো দিনে ব্যবহার করতে পারো। আর একটু ধৈর্য ধরে এটা মাথায় লাগাতে হবে। এরপর আমরা সব কিছু রেডি করে নেওয়ার পর মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব, কোনো জল দেবো না, যা কাজ করবে ওতেই করবে, অ্যালোভেরা জেলেই করে নেবে।
একটা পাত্রে এটাকে ঢেলে নেব। তারপর তোমরা এর মধ্যে কিছু জিনিস অ্যাড করবে, তার মধ্যে অপশনাল হচ্ছে ডিম। তোমরা চাইলে ডিম এটার মধ্যে ইউজ করতে পারো। আমি ডিমে কমফোর্টেবল না, আমি ডিম খাই না, আর এমনিতেও মাথায় দেওয়াটা আমার মনে হলো ঠিক হবে না, সেই জন্য আমি দিইনি না। তো ডিম খুবই ভালো চুলের জন্য। ওর তরফ থেকে আমি দিয়েছিলাম টক দই, তোমরা টক দইও ইউজ করতে পারো। আর তারপরে যে কোনো নারকেল তেল, মানে যেখানে সুগন্ধি তেল নাই, যে 1 থেকে 2 চামচ নারকেলের তেল, এটা আমার homemade তেল ছিল, সেটাই আমি ইউজ করে নিয়েছি। দুটো জিনিস অ্যাড করলাম, একটা হচ্ছে টক দই আর একটা হচ্ছে কি যে তেল। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে, খুব ধৈর্য ধরে মিক্স করতে হবে, কারণ এটার মধ্যে অ্যালোভেরা জেল আছে, খুব থিক থিক লেয়ার হয়ে যাবে। তাই ভালোভাবে নাড়াচাড়া করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবে। তারপর যদি চুলে তেল দেওয়া থাকে ভালো, শ্যাম্পু করা থাকে তাও ভালো। তোমরা চুলটাকে একটু ভালোভাবে আঁচড়াই নেবে, নইলে পরে ও যে ঝোট লেগে যাবে। তারপর তোমরা একের পর এক চুলে লাগাতে থাকবে আর খুব ভালোভাবে লাগাবে, বেশি বেশি পরিমাণে করে লাগাবে, একটু বেশি করে তৈরি করবে। আর একদম গোড়া থেকে ডগা পর্যন্ত প্রথমে তোমরা ভালোভাবে গোড়ায় গোড়ায় লাগিয়ে নেবে, যাতে তোমাদের খুব ভালোভাবে কাজ করে জিনিসটা।
অ্যালোভেরাতে ভিটামিন A, C, B, D12 এই জিনিসগুলো আছে, যেটা চুলের মধ্যে নরমত্ব প্রদান করে এবং তোমাদের চুল ভাঙা থেকে রক্ষা করে। দেখবে ড্যামেজ হয়ে গেলে এই জিনিসটি খুব ভালোভাবে কাজ করে, চুলের রুক্ষতা শুষ্কতা দূর করে নরম হতে সাহায্য করে, চুলকে মজবুত করে এবং চুল ঝরা থেকে বাঁচায় এবং একটা গোড়া
তোমাদের শক্ত হবে এবং দেখবে চুলটা খুব কম পরিমাণে ঝরছে।
সাথে সাথে জবা ফুল, যেটা চুল ঝরা থেকে রক্ষা করে এবং চুলকে এটাও কিন্তু খুব ভালোভাবে মজবুত করতে সাহায্য করে।
আবার সাথে সাথে তোমাদের চুলকে একদম চকচকে মোলায়েম অ্যান্ড সিল্কি করতেও কিন্তু জবা ফুল সাহায্য করে। তাই জবা ফুলের সাথে তোমরা কিছু জবা ফুলের পাতাও অ্যাড করে দেবে, দেখবে ওইটাও খুব ভালোভাবে কাজ করে। অথবা কেউ তেলে ফুটিয়ে জবা ফুল লাগায়, সেটাও খুব ভালো কাজ করে। আবার সময়ের আগে পাকা চুল হওয়া থেকেও রক্ষা করে এই জবা ফুল, তাই প্রচণ্ড উপকারী চুলের জন্য। জবা ফুল চুলের ফলিক্যালকে মজবুত করে, যার জন্য আমাদের চুল ঝরে পড়াটা অনেকটা পরিমাণে কম হয় এবং অ্যামিনো অ্যাসিডের কারণে কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়ে, যে কারণে চুলটা চকচকে এবং মজবুত হয়। এই জিনিসটা ব্যবহার করার পর আমরা প্রায় 1 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা খুব বেশি, যদি কারো কাছে কম থাকে সময় 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা অবশ্যই রাখতে হবে। তারপর তোমরা শ্যাম্পু করে নেবে, যেরকমভাবে কন্ডিশনার ইউজ করবে। তারপরে তুমি আয়নার সামনে এসে একটা বিফোর আফটার পিকচার তুলে রাখবে, তারপরে মেলাবে, দেখবে চুলটা কতটা হেলদি হয়েছে, মোলায়েম হয়েছে, সফট হয়েছে এবং কতটা সিল্কি হয়েছে।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই, নমস্কার, রাধে রাধে।